জীবিকার তাগিদে ঝড়, বৃষ্টি, বন্যা যাই হয়ে যাক না কেন অফিসে কিন্তু যেতেই হবে। সেই সকল ভাই এবং বোনদের অনেক অনেক স্যালুট আসলে, যারা সকালবেলা উঠে এরকম কুয়াশার মধ্যেও অফিসে চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালবেলা আমার হাজবেন্ড অফিসে যাচ্ছে, তাই দরজা আটকানোর সময় দেখলাম বাহিরে ভীষণ কুয়াশা। দেখে আসলে মনটা খুবই খারাপ হয়ে গেল যে কুয়াশার মধ্যে তাকে অফিসে যেতে হচ্ছে। গত বছর এরকম শীতের দিনে আমিও অফিসে যেতাম, বাট এখন আমি যাচ্ছি না, বাট তাকে একা একাই যেতে হচ্ছে। এটা ভাবলেই আসলে খুবই খারাপ লাগে। এত কুয়াশা ছিল, মনে হয়েছে গত দুই দিনের মতো আজকে হয়তো রোদ উঠবে না, কিন্তু আলহামদুলিল্লাহ রোদটা উঠেছে। এবং পরে হচ্ছে আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে উঠে চা বানাচ্ছি নিজের জন্য। আজকে একটু গ্রিন টি বানিয়েছি এবং একটু মধু দিয়েছি। ভাবলাম যে মধু দিয়ে খেতে ভালো লাগবে, কিন্তু কেন যেন মধু দিয়ে খেতে আমার ভালো লাগেনি। মধুটা শুধু শুধু ওয়েস্ট গেল এবং খুবই বাজে লাগছিল কেন যেন, বুঝতে পারলাম না কেন। যাই হোক, বেলকনিতে বসে চাটা খাচ্ছিলাম এবং গাছগুলোকে দেখছিলাম। গাছগুলোর খুবই মানে তরতাজা হয়ে উঠেছে বেশ। এই যে পুদিনা পাতার গাছটা, এটা হচ্ছে একদম মরে যাচ্ছিল, বাট এটার মধ্যে সবজি কাটার পর যেগুলো থাকে সেগুলোকে অনেকদিন জমিয়ে রেখে তারপর হচ্ছে সেগুলো এই গাছটায় গোড়ায় দেওয়া হয়েছে। তারপর দেখলাম যে পুদিনা গাছটা বিশাল সুন্দর তরতরিয়ে বেড়ে উঠেছে, খুব ভালো লাগলো। যাই হোক, সকালে নাস্তা করতে চাইনি, বাট আমার শাশুড়ি আম্মা একটা ডিম পোচ করে দিল। পরে ভাবলাম যে একটু খাই, পরে হাফ ডিম পোচ খেয়েছি আর হচ্ছে হাফ রুটি খেয়েছি। আসলে সকালবেলা নাস্তা করতে আমার খুব একটা ভালো লাগে না, আর আমার হাজব্যান্ড না থাকলে তো আরো নাস্তা করা হয়ই না। তো এই জন্যই হচ্ছে অল্প একটু খেয়েছি, যেহেতু ডিমটা পোচ করে দিয়েছে, তো না খেলে সে কষ্ট পাবে। পরে বললাম যে বাকিটা আপনি খেয়ে ফেলেন, তারপর বাকিটা আমার শাশুড়ি আম্মা খেয়ে ফেলেছে। তারপর রান্না বান্নায় চলে এসেছি। এই যে ফুলকপি, আলু, সিম এটা দিয়ে রান্না করব, আবার রুই মাছ ভাজি করে নিচ্ছি। ফুলকপির মধ্যে এই ফুলকপি ডাঁটাগুলো আমার শাশুড়ি আম্মা পছন্দ করে, এই জন্য দেয়, বাট বাসার অন্যরা কেউ এটা খায় না এবং দেখলে সবাই রাগারাগি করে। যাই হোক, সে বলল এটা দিয়ে রান্না করতে, তাই রান্না করলাম। আর হচ্ছে অন্যদিকে রুই মাছগুলো ভেজে নিচ্ছিলাম। এখানে আমরা নর্মালি ছোট ছোট রুই মাছগুলোই কিনে থাকি, তো ছোট রুই মাছগুলো সুন্দর করে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভেজে নিচ্ছিলাম। আজকে গ্যাস নেই কেন যেন, 2-3 দিন হলো যে ভীষণই বাজে অবস্থা গ্যাসের, একদমই থাকে না, একদম না থাকার মতোই। যাই হোক, আস্তে আস্তে করে টুকটুক করে রান্না করছিলাম। হয়তো চুলায় তরকারি রেখে আমি আমার বাবার বাড়ি থেকে ঘুরে আসতে পারবো এমন একটা অবস্থা। অন্যদিকে আমার ঠান্ডা তো কমছেই না, ঠান্ডা কমার কোনো লক্ষণই আমি দেখতে পাচ্ছি না। সারাদিন মোটামুটি যায়, রাত হলে আরো কষ্ট হয়। রাতে যখন ফ্রেশ হয়ে শ্বাস টাস করি তখন মনে হয় যেন আরো শ্বাস টাস বন্ধ হয়ে আসতেছে। তো বুঝতে পারতেছি না ঠান্ডা কবে কমবে। আসলে ওয়েদারটাও তেমন ঠিক না যে একটু রোদে বসলে শরীরটা ঠিক হতো, আর সেভাবে হচ্ছে না। যাই হোক, রান্না বান্না টুকটুক করে কমপ্লিট করছি।
একদিকে ফুলকপি হচ্ছে, অন্যদিকে মাছ হচ্ছে। যদিও ফুলকপিটা আমি খাবো না, আমার ফুলকপি দেখতেই ভালো লাগে, কেন যেন খেতে খুব একটা ভালো লাগে না। খুব ঠেকে না গেলে আমি আসলে ফুলকপিটা খাই না। সো যাই হোক না কেন রান্না করছি এবং আসলে নিজের ভয়েস শুনে নিজেই প্রত্যেকদিন বিরক্ত হচ্ছি। আমি ভাবি আমার ভ্লগ যারা দেখে তারা কিভাবে সহ্য করে।
রান্না হতে আজকে অনেক সময় লেগেছে। অন্যদিকে আমার শাশুড়ি আম্মা আবার বলল যে সে একটু বেগুন ভর্তা খেতে চাচ্ছে। তো বেগুন ভর্তা খাওয়ার মতো বেগুন বাসায় ছিল না, মানে গোল বেগুন দিয়ে মূলত ভর্তা খেতে ভালো লাগে, আদারওয়াইজ চিকন চিকন বেগুন দিয়ে তেমন একটা ভালো লাগে না। বাট বাসায় হচ্ছে চিকন বেগুনগুলোই ছিল, তাই সেগুলো দিয়ে ভর্তা বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম। একটা কাঠির মধ্যে হচ্ছে বেগুনগুলোকে টুকরো টুকরো করে কেটে তারপর হচ্ছে ঢুকিয়ে নিচ্ছিলাম এবং বেগুনগুলোর সাইড থেকেও কেটে কেটে দিয়েছিলাম, মানে দেখার জন্য যে ভিতরে পোকা আছে কিনা। বাট আলহামদুলিল্লাহ কোনো পোকা ছিল না। বাট আসলে বেগুন ভর্তাটা সব সময় যদি আমরা পুড়িয়ে খাই সেক্ষেত্রে হচ্ছে বড় গোল বেগুন বা তাল বেগুন বলে যেটাকে, সেটা হলে বেশি ভালো হয়, সেটার ভর্তাটাই মজা লাগে। মানে ছোলাটা ফেলে দিলে ভিতরে অনেকটা অংশ থাকে, বাট এরকম চিকন বেগুনগুলোতে হচ্ছে পোড়ানোর পরে ভিতরে খুব কম জিনিস থাকে। সো যাই হোক, যেটা আছে সেটা দিয়ে আজকে ভর্তা খাবো। সো ভর্তা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, অন্যদিকে মোটামুটি রান্নাও শেষ টুকটুক করে। আসলে গ্যাস না থাকলে রান্না করতে ভালো লাগে না, গ্যাস থাকলে খুব সহজেই মনে হয় খুব উৎসাহ নিয়ে রান্না করে ফেলি, বাট আদারওয়াইজ সেভাবে সুন্দর হয় না। সো যাই হোক, যেভাবে আছে সেভাবেই তো রান্না করতে হবে।
রান্না মোটামুটি কমপ্লিট। ওদিকে হচ্ছে বেগুন পোড়ানো শেষ হয়ে গিয়েছে। পরে হচ্ছে ভর্তা করে নিয়েছি এবং সুন্দর করে মজা করে দুপুরে লাঞ্চ করেছি ডাল ভর্তা দিয়ে, বেগুন ভর্তা দিয়ে, মাছ ভুনা দিয়ে, এগুলো দিয়ে আমি খেয়েছিলাম। আমার হচ্ছে ভর্তা খুবই ভালো লাগে।
তো আমার আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। এবং কে কোথা থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সেটা অবশ্যই জানাবেন এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।